আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি একটি আশ্চর্যজনক ভিডিও, কারণ আমি গা হাত পা ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেন, আর্থারাইটিস পেন, সবাই দেখেছে যে এই ধরনের ব্যথার জন্য আমার যে প্রেসক্রিপশনগুলি একটা কমন বাধা ধরা, এবং অনেকে আমাকে বলছেন, আছে কমেন্টে, অনেকে আবার আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছে ওই ওষুধ ছাড়া কি আর কোনো ওষুধ নেই? হ্যাঁ আছে, লক্ষণ না থাকলে আমি কি করে দেবো? এই যে রুগী বসে রয়েছে, এনার আর্থারাইটিস, এনার রিউমাটয়েড আর্থারাইটিস, এর জন্য সে প্রচুর জায়গায় দেখিয়েছেন তো, অনেক জায়গায় চিকিৎসা করেছে। আমি খালি দেখাচ্ছি, এই যে বান্ডিলটা রয়েছে, এই যে একটা বান্ডিল রয়েছে, এই বান্ডিলে কিন্তু সে দেখিয়ে এসছে বিভিন্ন জায়গা থেকে। এখানে একটা বান্ডিল রয়েছে, তারপরে বান্ডিল রয়েছে আরও। এই যে রিপোর্ট করা, প্রচুর রিপোর্ট আছে, বান্ডিলকে বান্ডিল রিপোর্ট আছে। সমস্ত রিপোর্ট নিয়ে জানা গেছে ওনার কিন্তু যেটা হয়েছে রিউমাটয়েড আর্থারাইটিস। তো এর জন্য উনি আমার কাছে চিকিৎসা করতে এসেছেন। এনার চিকিৎসা যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে এই ধরনের ব্যথা হবার আগে কি হয়েছিল বলুন? এই যে গা হাত পায়ে ব্যথা হলো, তার আগে কি হলো? সারা চোখ মুখে হ্যাঁ ফুলে গেল।
ফুলে ফুলে
আজও উনি ওষুধ গ্রহণ করেন, যদি সেই ওষুধ ছেড়ে দিলে আবার সেই হাতের জয়েন্টে জয়েন্টে ব্যথা। কোথায় কোথায় ব্যথা
জয়েন্টে জয়েন্টে
দেখাও। হ্যাঁ এখানে। আচ্ছা ধরো কাঁধে যদি ব্যথা হচ্ছে, ওই ব্যথাটা কি আবার অন্য জায়গায় চলে যায়?
আমার নিচের মাইছে
নিচে নেমে আসবে, আবার ওখান থেকে
ওখানে তেল টেল মালিশ করলে কমে যায়, না আবার এখান
এক জায়গায়। ব্যথা কখনো এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায়
নড়ে।
নড়ে। তাহলে আমি কি জানতে পারলাম যে পেন বিভিন্ন জায়গায় ঘুরছে, অর্থাৎ সরে যাচ্ছে, এক জায়গাতে কখনোই আমি দেখতে পাচ্ছি না, ব্যথাটা কখনো এক জায়গাতে থাকছে না, অর্থাৎ one part to another part, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। এই সমস্ত ব্যথা এবং এই ব্যথার সাথে উনি ফুলে গেছিল একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে একটা মেন্টাল শক, তাই তো? এই পাশে রয়েছে, উনিও জানছেন মেন্টাল শক, মানসিক আঘাত লাগার পর থেকেই ওনার কিন্তু এই রোগটি কিন্তু দেখা গেছে। তার সাথে কি জানতে পারলাম যে এফেক্টেড পার্ট বেশিরভাগই হচ্ছে ডান দিক ধরে হয়, বেশিরভাগই ডান দিক ধরে ব্যথা হচ্ছে, এবং তার সাথে একটা কি রয়েছে, ভয়, সব সময়ের জন্য ভয় আছে তো?
ডান। হ্যাঁ,
কিসের ভয়?
কিসের ভয়?
কিছু বলতে হবে না। রাত্রে অন্ধকার।
অন্ধকারে ভয়, অন্ধকারে প্রচণ্ড ভয়, আর একটু প্রচণ্ড নার্ভাস, একটুতে কেঁদে দেয়, উইপিং ডিসপোজিশন রয়েছে। আর এই ব্যথাগুলিকে বলছে যে ঝিনঝিন করে, ঝিনঝিন করে, কখনো কখনো জ্বালা করে এবং স্টিঙ্গিং পেইন, অর্থাৎ মনে হয় যেন খোঁচা মারছে, এই ধরনের ব্যথা। এই ব্যথাটা রয়েছে। তার সাথে রয়েছে জল পিপাসা আছে?
জল পিপাসা কম।
নেই সেরকম, জোর করে, তাই তো বললো, জোর করে খায়, জল পিপাসা লাগে না, থার্স্টলেস, থার্স্টলেস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তার সাথে কি জানতে পারলাম যে ওনার গা হাত পা ফুলে যায়।
এদিক সেদিক নড়ে,
আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস যেটা জানা গেল, ওনার গায়ে যদি চুলকায়, চুলকালে পরে কি হয়?
না দাগ দাগ দাগ।
চুলকালে ফুলে ফুলে যায়,
ফুলে যায়। যেই মুহূর্তে চুলকাচ্ছে, ইচিং যেই হচ্ছে, সারা আবার জায়গাগুলি ফুলতে আরম্ভ করছে, অর্থাৎ আফটার ইচিং সোয়েলিং হয়ে যায় বা আর্টিকেরিয়া যেটাকে আমরা বলি, সেরকম আমবাতের মতন করে ফুলে যাচ্ছে। আর তার সাথে হচ্ছে যে ওনার কাছে জানতে পারা গেল, আপনি যখন কাজকর্ম করেন কখনো কখনো হাত থেকে কি হয়, জিনিসপত্র,
হ্যাঁ,
পড়ে যায়,
পড়ে যায়।
জিনিসপত্র হাত থেকে পড়ে যায়, হাত থেকে জিনিসপত্র পড়ে যায়, জল পিপাসা নেই, হাত থেকে জিনিসপত্র পড়ে যাচ্ছে।
হ্যাঁ
এবং উনি অবশ্য দুধ খেতে পারেন না, দুধ খেলে পরে, দুধ খাওয়ার ইচ্ছা রয়েছে কিন্তু দুধ খেলে পরে শরীরে কষ্ট হয়, রিউমাটয়েড আর্থারাইটিস, সারা শরীর ফুলে যায় এবং তার সাথে জল পিপাসা নেই, হাতের থেকে জিনিস পড়ে যাচ্ছে, ব্যথাগুলি স্টিঙ্গিং পেইন, খোঁচা পাড়ার মতন ব্যথা, আর তার সাথে একটা গ্রিফ, মনে প্রচণ্ড দুঃখ, দুঃখ লাগার পর থেকে সেটা রয়েছে। এবং উনি কখনোই বদ্ধ ঘরের মধ্যে হ্যাঁ থাকতে ইচ্ছা করে না, ঘরে বন্ধ হয়ে গেলে আর থাকতে ইচ্ছা করে না, কারণ কি মনে হয় খোলা বাতাসে, খোলা বাতাসে সেটা থাকে।
থাকতে ইচ্ছে করে না,
এবং আরেকটি জিনিস যেটা মারাত্মকভাবে অ্যালেন্স কিনোটের যদি আমরা উপশমে দেখি, যে খোলা হাওয়া, ঠান্ডা জলে, উনি প্রচুর ঠান্ডা জলে স্নান করতে চান তো, হ্যাঁ ঠিক করে বলুন, ঠান্ডা জলে যেরকম স্নান করতে চায় ঠিক সেরকম খোলা হাওয়াও লাগে, পাশাপাশি গায়ে কিন্তু জামা কাপড়ও
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা
রাখে রাখতে রাখতে চাইছে না।
বলুন রাখতে চায়, রাখতে চাইছেন, রাখতে চাইছেন জামা কাপড়।
না।
আমি এখানে কেস লিখতে লিখতে এরকম ঘটছে। এই ক্ষেত্রে আমি একটি ওষুধই ভাবছি পেশেন্টের জন্য, এপিসমেল।
বন্ধুরা, আমার চিন্তা ভাবনা, আমার জায়গা থেকে আজকে আমি এই ওষুধটি ঠিক করছি। দেখা যাক পেশেন্ট কতটা উপকৃত হয়। আমার চেষ্টা তো ত্রুটি থাকবে না, চেষ্টা করে যাব। তো ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম। কে রাজি হলেন তো ভিডিওটা করতে দিলাম যে?
হ্যাঁ বলো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ইনি অ্যাকচুয়ালি আমাদের ভাষাটা ঠিক বুঝে উঠতে পারে না, ভুল বললাম?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আমি যে ভাষা বলছি খুব ভালো বুঝে উঠতে পারছেন না, পারছেন কি? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
না।
পারমিশন নিয়ে ভিডিও করলাম কিন্তু, ঠিক আছে।